দাদা ভাই দিদি ভাই, এই দেখো কত বড় ilish mach। তোমরা এত বড় ilish mach দেখছো নাকি কোনোদিন বলবা? এই দেখো একেবারে পদ্মা কাঁচা ইলিশ। এই দেখো কত বড় বড় ইলিশ।
আমরা তো দেখে নেই এখনো
আমি তো তাহলে এত বড় ইলিশ দেই নাই, তোমরা দেখছো নাকি আমারে বলবা। দেখো কত বড় বড় ইলিশ। তা এই ইলিশ সর্ষে বাটা দিয়ে রান্নবো, গোটা গোটা সবাই দেবো।
কাঁচা ইলিশ।
দেখি এত বড় ইলিশ তো, দেখি একটা ইলিশ কেউ খাতে পারে নাকি। তার সাথে রান্না করবো আলু ভেন্ডির সবজি। তা যাই আগে ভেন্ডি কটা ছিঁড়ে নিয়ে এসে গিয়ে পেয়ারা আইছিলাম নীতি, এই যে সব পড়ে
দুদিন পরে
ও মা, ইয়ে করো নাহলে ভেন্ডি না রান্না, সে কালকে ধনেপাতা ডাল রাঁধছিলে,
গেছে গাছের।
হুম
ওইটা রান্না করে দাও, হেভি লাগছিল খেতে কালকে।
খাবে এরকম?
হ্যাঁ করবা ধনেপাতা ডাল?
বেশ তো চলো মাথা নিয়ে আসি।
করলেই হয়,
কালকে রাত্রে বাড়িতে রান্না করেছিল ধনেপাতা ডাল, এত ভালো লেগেছে খেতে, ধনেপাতা সেন্ট বলছিল ডালে, মানে মাংস ছিল, আমি ডাল দিয়ে বেশি ভাত খেয়ে নিয়েছি।
তাহলে ভেন্ডি আর আনবো না,
না করি তাহলে, যদি খাস তাহলে রান্না করে দিয়ে খা, সবাই খাক তাহলে, তাহলে রান্না করে দিই তাই।
তাই করো, কি করবো মা? হ্যাঁ ধনেপাতা ডালটা করো, খুব ভালো লাগছিল খেতে, দারুণ লেগেছিল।
তাহলে চলো মা, তাহলে যাবো না,
কে রান্না করে? তুমি না ঠাকুমা রান্না করছিল?
আমি করছিলাম।
করো তো আজকে,
তাহলেই করি গে। ওই ভেন্ডি আর আজকে আনবো না,
বেশ তাই রান্না করে দিই গা, কালকে খেয়ে খুব ভালো লেগেছে,
আনতে হবে না,
ওই তো ওই ডাল
তো আজকে করে দিই গা।
ধনেপাতা ডাল করাই চেষ্টা করো।
চলো
হ্যাঁ
ডাল করি ধনে পাতা যাই।
চলো তাহলে ডাল নিয়ে এসে আমি, তুমি যাও মাছ কাটতে বসো গা, যাও আমি তাহলে ডাল নিয়ে আসি।
তা আমি মাছ কাটতে বসি গে। দাদা ভাই দিদি ভাই, তোমরা এত ভাবতে পারো কি যে খয়রা মাছ? এ খয়রা মাছ না, এগুলো যে দীঘার কাঁচা ইলিশ। এই দেখো ইলিশ আর খয়রা দেখলেই বোঝা যায়। এই যে দেখিস মাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতে আমার কাছে দারুণ সুন্দর লাগতেছে। এই দেখো এই ইলিশগুলো যদি বড় হতো তাহলে এক একটা ইলিশ যে কয় কিলো করে ওজন হতো তার ঠিক নাই, 1.5 কিলো 2 কিলো করে ওজন হতো। আর কত টাকার মাছ তো। এই দেখো ছোট ছোট মাছ তো, সেই জন্য দেখে দেখে কাটতে হবে ভালো করে সুন্দর করে কাটিয়ে নাও। গোটা গোটাই রাখো।
মুরগিগুলোর চেহারা খুব ভালো হয়েছে।
আর ঠেকাতে পারবা? আর ঠেকাতে পারবা না, আর ঠেকাতে পারবা না।
হ্যাঁ ছি,
বাবা কোলে নিবি না রে?
মাছ ঘাটার পোকা
দিয়ে এসো, তার কাকারে দিয়ে এসো, কাকারে দিয়ে এসো মাছটা। রে বাবা, সব কিছু আসতে লাগাই দিল কাকাকে।
আমি নেবো না, আমি
বামারে দাও, বামারে দাও, বামারে দাও, কাটিয়ে দে, বামারে দিয়ে দাও।
না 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 না।
মা ধরো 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 মাছটা নাও, ধর দিয়ে আবার হাতে দিয়ে।
ওই যে বেলুন আসতেছে, ধর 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 ধর, ধর ভয় করতেছে।
Plane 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 plane, আসো আসো আসো, ভয় খায় প্লেনে, আসো আসো।
ওই দেখ কত নিচে দিতেছে বাবা, কত এই দেখ
ওই দেখ ওই দেখ ওই দেখ,
আরে মাছটা হাতে রয়েছে।
ওই প্লেন প্লেন গেল দেখলে? মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও, প্লেন মাছ ধরলেই প্লেন আসবে, মাছ দিয়ে দাও, দাও, মাছ ধরলেই প্লেন চলে আসবে।
কত নিচে দিদা। দাও দাও দাও, আর দিয়ে এসো।
চলো হাত ধুয়ে আসি,
হ্যাঁ, আমার কিন্তু একটু পেলেন দেখলে ভয় পাচ্ছে।
প্লেন চলে আসবে, প্লেন চলে আসবে মাছ ধরলেই। দেখেছো মাছ ধরলে তুমি প্লেন চলে আসলো।
এখনো মশা কামড়াচ্ছে মা।
ওই আসতেছে একটা একটা ফাঁকে ফাঁকে।
ডালের জলটা একটু ফেলে দিই, তাহলে তাড়াতাড়ি ফুটবে।
ইলিশ মাছের জন্য সর্ষেটা বেটে নেব। পাথর দাঁড়াও, সাদা সর্ষে আর কালো সর্ষে।
আজকে দেখো তো বাবারে ছাড়ছেই না, বাবা সকালে বলেছে।
মাছগুলো গলে গেলে কি হবি? এইরকম ইলিশ মাছই খাতে হয়, খাতে ভালো আশা দেয়।
ডালটা গলে গেছে, এবার ভালো করে ঘুটে নিই। জলটা কমিয়ে দিয়েছি বলে ডাল ঘুটা হয়ে গেছে। ডালের থেকে যে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো। ডালে এবার লবণ আর হলুদ দিয়ে দেবো।
সর্ষেটা প্রায় বাটা হয়ে গেছে, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর লবণ, একটু হলুদ দিয়ে দেবো, তাহলে ভালো ঝাঁঝ হবে। আবার লবণ আর হলুদ দিয়ে বাটলে বাটাটাও ভালোই হয়। হ্যাঁ, পুরো কাসুন্দির মতন সেন্ট বেরোয় এরকম লবণ হলুদ আর লঙ্কা একসাথে বাটলে সর্ষের সাথে।
তেল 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 হচ্ছে।
ও তো লেজ ধরে তুলেছিল।
না
না, এই জায়গা শিখে যাচ্ছিল, এই যে দাগ হয়ে রয়েছে।
শানু আবার তাড়াতাড়ি হাত কান নিয়ে চলে গেছে। চ চ চ তাড়াতাড়ি চ। আসো আবার আসো,
আসো, এই যে মাছ রয়েছে, আসো।
মাছ হচ্ছে কাটা হয়ে গেছে। আসো কি, আসো আসো।
মা, কোনো সাপ দেখেছে মনে হয়, পাখিগুলো চেঁচাচ্ছে।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে চিল্লাচ্ছে।
হতে পারে বাবা।
আর সাপ দেখলে পাখিরা চেঁচায়।
হ্যাঁ, তাহলে দেখো, সব দেখলেই পাখি পিছে সব।
হ্যাঁ কি দাদা, এই যে আমি আসো।
তোমরা আবার এই
আচ্ছা,
মাছ তো কাটা হয়ে গেছে, হ্যাঁ যাই ভালো করে ধুয়ে নিয়ে এসে গিয়ে।
ডাল ফুটে গেছে, এবার লঙ্কাটা দিয়ে দেবো। আর একটা করে কাটবো আর দিয়ে দেবো। ডালে অর্ধেক জাল হয়ে গেছে, নামিয়ে সোমারা দেবো।
হয়ে গেল।
হয় নাই, সোমারা দেবো এখনই। তেলের পর দিয়ে দেবো জিরা, আর দেবো পেঁয়াজ। রাঁধিতে করায় ডালের মধ্যে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে দিতে হয়, তাহলে ডালটা খেতে ভালো লাগে। এবার ডাল দিয়ে দেবো।
বাড়িতে আবার আমডাল হয়েছে, ওই জন্য ডাল কম, ওই জন্য এখানে ডালটা কম করেছে, ভালোই করেছে।
শানু যে খাবে ডালটা বললো। ডাল হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
রানুর তো ডাল রান্না হয়ে গেল, তাহলে আমি মাছ রান্না করবো। তো মাছে একটু নুন হলুদ মাখায় নেই,
দেখে মনে হচ্ছে বাটা মাছ, বাটা মাছের সাইজ।
আর দেবো সরষের তেল।
কি সুন্দর লাগতেছে না গোটা গোটা মাছ।
আজকে গোটা গোটা ilish mach খাবি। সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলায় নেই। এই সর্ষে বাটার মধ্যে একটু লবণ দিয়ে আছে, আর এই মাছের মধ্যে লবণ দিয়ে আছে, আর লবণ দেবো না, এখানে জল দিয়ে একটু গুলায় নেবো। ওই শোনো ম্যাগ ডাকতেছে। তেলের পর দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এইবার সর্ষে গুলানো জলটা দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটিয়ে গেছে, এখানে মাছ দিয়ে দেবো।
একটা বাকিটা
5 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো।
ওই।
বাবা, লবণের পারফেক্ট।
রান্না হয়ে গেছে, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামায় দেবো।
রান্না করবে রান্না।
ইলিশ মাছের বাচ্চা হলে কি হবে, বা ইলিশ মাছের দারুণ ঘ্রাণ বেরোচ্ছে।
দারুণ। আজকে ঝোলটা খেতে খুব ভালো লাগবে, এত সুন্দর হয়েছে। দেখতে তো ভালো লাগতেছে, আমি খেতে কিরকম হবে জানি না, খেয়ে দেখলেই বোঝা যাবে।
খাতেও দেখে নে, আরে রান্না দেখলি বোঝা যায়। দাদা ভাই, দিদি ভাই, সর্ষে বাটা দিয়ে তো আজকে মাছের ঝোল করলাম, তো আমি একটু ঝোল ঝোল করলাম। আমার বাড়ি মানুষ বেশি, আর তোমরা যদি করো এরকম তাহলে এত ঝোল রেখে না, এতে একটু কমাই দিও, গামা গামা ঝোল রেখে।
দেখি ডালটা খেয়ে দেখি। কালকে রাত্রে তো আমি খাইনি, আমার দুই ছেলেই বলছে ডাল খুব ভালো রান্না হয়েছিল, তা আজকে আবার সেরকম করে রান্না করেছে, তো খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। ছেলেরা যেটা বলছিল একদম সঠিক।
তুমি চুমুক দেখাবো নাকি? ভাত দেখাবো না?
না, আমি চুম দিয়ে খাবো, মাছের ঝোল দিয়ে ভাতটা খাবো আর ডালটা চুম দিয়ে খাবো। খুব ভালো লাগছে চুম দিয়ে খেতে।
একটা জল বেশি না রাখলে মানে আমাদের হয় না।
হ্যাঁ, এত লোক না হলে তুমি ভাগ করবা কি করে? এখনই নামালো তো, গরম খুব।
আর সর্ষে বাটা দিয়ে গরম গরম খেতে সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ,
ভাত গরম থাকতে হবে, তরকারি গরম থাকতে হবে, ব্যাস।
না ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে, তরকারির গরমে ভাত গরম হয়ে যাবে।
অনেকক্ষণ রান্না করা আছে না।
কি সুন্দর গ্রান বেরোচ্ছে রে, এত দূর বসে রয়েছি, বসে এই জায়গা চলে আসতেছে গ্রান।
দারুণ গ্রান বেরোচ্ছে, গ্রানটা।
সবাই বলে না আসলের থেকে সুদের দাম বেশি, তবে তোমার মাছটা বড় মাছের থেকে ছোট মাছটা খেতেই বেশি ভালো তাহলে।
এত ছোট ইলিশ আমি এখনো কিনিনি। যখন আমি মাছটা নিয়ে এলাম বাড়িতে সবাই খুব হাসাহাসি করেছে, তা খাওয়ার পরে সবার হাসিটা আমি বন্ধ করতে পারবো, রান্নাটা এত সুন্দর হয়েছে।
আমার তো সকালবেলা দেখে আমার আশাই,
ওরে বাপরে, মাছ তো চরম গরম, আর ঠান্ডা হোক।
কিরম স্বাদ।
এতগুলা টাকা দিয়ে যে ilish mach আনি না, তার থেকে এটা কোনো অংশে কম নয়। দারুণ মাছটা। কাঁচা ইলিশ আর স্টোর ইলিশের মধ্যে অনেক ডিফারেন্স।
সকালবেলায় কথা কি যে মা আজকে যাই ilish mach আনছে, আমি এত বড় ilish mach আমি কোনোদিন কিনি নেই বলে, তাই শুনে আমি চলে গেছি দৌড়িয়ে যে দেই আর যাইয়ে দেই, আমাকে আরে তোর সে বড় ইলিশ কো, বলে ওই যে গামলার মধ্যে রয়েছে।
আমিও
বুঝলাই দেই কি যে ছোট ছোট ইলিশ।
রান্নাটাও খুব সুন্দর হয়েছে, মাছটাও খুব ভালো খেতে।
আজকে তোমরাও খুব নাম করো মাছটা।
ওই দেখ, ওই যে।